ছোটবেলার রান্না বাটি খেলা পর্ব দুই। কি রে, খেলবি না?
<laughs> আমি তো মা সেজে বসেই আছি।
না, আমি আর মেয়ে হতে চাই না, আমি মা হতে চাই।
আচ্ছা ঠিক আছে, পরের বার তুই হবি মা।
তুই পরের বার ওরকম বলে বলে কোনোবারই আমাকে মা করাস না, সবসময় বাচ্চাই করাস আর আমাকে দিয়ে খাটাস।
তাতে কি হয়েছে, আমি তোর থেকে এক ক্লাস উঁচুতে পড়ি, তার মানে আমিই বড় তোর থেকে।
তুই সবসময় এক জায়গায় বসে বসে রান্না করবি, সবজি কাটবি, আর আমাকে শুধু জঙ্গলে জঙ্গলে পাঠাবি না।
মনা রে, একটু ঢেঁড়স নিয়ে আয় তো আমাদের ক্ষেত থেকে। ঢেঁড়স নিয়ে আসবি, বেগুন নিয়ে আসবি, তারপর আলু নিয়ে আসবি, আর আসার পথে একটু গরুর দুধ নিয়ে আসবি।
ঠিক আছে, আমি যাচ্ছি তাহলে।
আমি গরম গরম লুচিটা ভাজছি, এসে খেয়ে নিবি।
বেগুন হয়ে গেল, যাই এবার ঢেঁড়সটা তুলি। এবার আলুটা তুলি গিয়ে। কত আলুর চাষ হয়েছে। দুধ হয়ে গেল, যাই এটা আবার মাকে দিয়ে আসি। এই দেখো মা, আমি কত বাজার করে নিয়ে এসেছি।
দেখি, বাহ, এই তো বাজার করা শিখে গেছে আমার ছোট্ট বাচ্চা মেয়েটা। বাহ মনা, দুধটা খুব খাঁটি, খাঁটি গরুর দুধ এনেছিস।
মাছ হচ্ছে আমার প্রিয় মাছ।
হ্যাঁ মাছ ভাজছি মনা, খাবি?
কই দাও দাও দাও, একটু টেস্ট করি।
এনে ধর। ভালো খেতে?
কি টেস্ট! সবসময় এরকম সবজি করো কেন গো? এরকম সবজি না আমার একদম ভালো লাগে না। লুচির সাথে সাদা আলুর তরকারি হবে, তাই তো ভালো লাগে।
সব সময় অত সাদা আলুর তরকারি খেতে নেই, তুই জানিস না সাদা আলু তো অত ভিটামিন থাকে না, সবজিতে ভিটামিন থাকে, A B C D E F G H I J সব থাকে।
তোমার তো সবকিছুতেই ভিটামিন। এটা খামো না, এটাতে এ ভিটামিন আছে, এটা খামো না, এটাতে বি ভিটামিন আছে, সব কিছুতে, সব কিছুতেই, তিতোতেও।
মনা, ওরম নাক সিটকাবি না কিন্তু বলে দিচ্ছি। আমি তো যা রান্না করছি তোদের ভালোর জন্য রান্না করছি বল। সবসময় ওরম নাক সিটকাবি না, শ্বশুর বাড়িতে গেলে তখন বলবে এ বাবা মা কিছু খাওয়া শেখায়নি। ও বটিটা শুয়ে দি, মা বলে নাকি বটি দাঁড় করিয়ে রাখলে কপালে দুঃখ থাকে। সাবধানে স্কুল যাস মনা। যাই ঘরের কাজগুলো একটু বাসনগুলো মেজে নি, আবার ছেলেকেও তো ভাত খাওয়াতে হবে।